স্বামীকে বোকা বানিয়ে প্রতিদিনই 1 থেকে 1.5 ঘন্টার জন্য স্বামীকে ঘরে রেখে পরকীয়া প্রেমিকের কাছে চলে যেতেন এই নারী, এবং কি প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা পরকীয়া প্রেমিকের সাথে সময় কাটিয়ে আসতেন। এবং ঘরে ফেরার পরবর্তীতে স্বামী যখন জিজ্ঞাসা করতেন কোথায় গিয়েছিলেন, তখন বলতো পাশের বাড়িতে গিয়েছি। কথায় আছে চোরের 10 দিন, গৃহস্থের একদিন। এভাবেই মাসের পর মাস পরকীয়া প্রেমিকের সাথে দিনের বেলায় 1 থেকে 1.5 ঘন্টা সময় কাটিয়ে আসতেন এই নারী, আর স্বামীকে মিথ্যে কথা বলে। দর্শক শ্রোতা, স্ক্রিনে থাকা যেই নারীটিকে দেখতে পাচ্ছেন, এই নারীটি তার স্বামীকে এমনভাবে বোকা বানায় যে এক পর্যায়ে সে হাতে নাতে গ্রামবাসীর হাতে ধরা পড়ে। কথায় আছে, পাপের বোঝা যেদিন ভারী হয়ে যায় সেদিন পৃথিবীর কেউই বাঁচিয়ে রাখতে পারে না। আজকের এই ভিডিওটা শেয়ার করে দেবেন প্রত্যেকটা পরকীয়া আসক্ত নারীর জন্য আজকের এই ভিডিওটি শিক্ষা। আমরা সবাই বলে থাকি যে শুধুমাত্র প্রবাসীদের স্ত্রীরাই পরকীয়া প্রেমে লিপ্ত থাকে, কিন্তু না, যারা দুশ্চরিত্রা নারী, যাদের চরিত্র খারাপ, তারাই পরকীয়া প্রেমে লিপ্ত থাকে। হোক তার স্বামী প্রতিনিয়ত তার সাথে থাকে, হোক তার স্বামী দেশে থাকুক, হোক তার স্বামী প্রবাসে থাকে, এটাই হলো বাস্তব সত্য কথা। স্ক্রিনে যে নারীটাকে দেখতে পাচ্ছেন, আজ থেকে কয়েক বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের পর সংসার জীবন ভালোই চলছিল, কিন্তু এর ভিতরে স্বামীতে সে সন্তুষ্ট নয়, তার একাধিক পুরুষ প্রয়োজন। তাই পাশের বাড়ির স্ক্রিনে থাকা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, পরকীয়া প্রেমিক, পরকীয়া নাগর, এই ছেলেকে পরকীয়া প্রেমিক হিসাবে বেছে নেন। পাশের বাড়ির এই ছেলেটির সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হন এই নারী। এবং কি তার পরকীয়া প্রেমিকের সাথে দেখা করার কৌশলটি ছিল ভিন্ন। সে তার স্বামীকে ঘরের ভিতরে রেখে বলতো, আমি পাশের বাড়ির ভাবির সাথে একটু কথা বলে আসি। এই কথা বলে পাশের বাড়ির ভাবির কাছে না গিয়ে সে চলে যেত পরকীয়া প্রেমিকের ঘরে এবং তার সাথে আধা ঘন্টা, 20 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা সময় কাটিয়ে তার রুম থেকে বের হয়ে চলে আসতো। আর এই বিষয়টি এলাকার কয়েকজনের নজরে আসে এবং তারা বিষয়টি ফলো করতে থাকে। দর্শক শ্রোতা, ঘটনার দিন এই নারী তার স্বামীকে বলে, আমার কাছ থেকে এই ব্যক্তি 500 টাকা পাবে, তুমি ঘরে বসো, আমি টাকাটি দিয়ে আসি। তখন তার স্বামী সরল মনে বলে, যাও টাকা দিয়ে আসো, অসুবিধা নেই। সে 500 টাকা দেওয়ার কথা বলে পরকীয়া প্রেমিকের কাছে যায় এবং তার রুমের মধ্যে ঢুকে ওই 500 টাকা দেওয়ার জন্য। তখন তার পরকীয়া প্রেমিক দরজা বন্ধ করে এবং তারা দুজন ওই সমস্ত কাজে লিপ্ত হয়। আর এই বিষয়টি একজন ব্যক্তি ফলো করেন। আর ঠিক তখন সে ঘরের পিছন দিয়ে গিয়ে শব্দ শোনার চেষ্টা করে যে রুমের ভিতরে কি হচ্ছে। তখন সে শব্দগুলা শুনতে পেয়ে তার কাছে সন্দেহ হয় যে অস্বাভাবিক কিছু শব্দ আসছে ওই সমস্ত কাজের। ঠিক তখন সে ঘরের মেন দরজা থেকে শুরু করে ভিতরের দরজা সবকিছুই বন্ধ করে দেন এবং কি এলাকাবাসীকে ঘটনাস্থলে ডাকেন এবং তারাও সেখানে দাঁড়িয়ে থেকে পুরো বিষয়টি বোঝার চেষ্টা করে। এক পর্যায়ে যখন তাদের সাড়া শব্দ শেষ হয়, তখন তারা দরজা খোলার চেষ্টা করলে দেখে যে দরজা বন্ধ। তখন চিৎকার চেঁচামেচি শুরু করে এবং এলাকাবাসী দরজা খুলে তাদেরকে বের করে আনে। আনার পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত রুমের মধ্যে তোমরা কি করতেছো? তখন তারা বলে, আমার কাছ থেকে এই ব্যক্তি 500 টাকা পাবে, আমি তাকে 500 টাকা দিতে এসেছি, আর এর ভিতরে কেউ একজন দরজাটি লাগিয়ে দেয়, আমরা আর বের হতে পারিনি।
তখন এলাকাবাসী বলে, এটা স্বাভাবিক, তোমার কাছ থেকে টাকা পাবে, টাকা দিতে এসেছো, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু 500 টাকা দিতে এসে একজন পরপুরুষের ঘরে তুমি আরেকজনের স্ত্রী 1 থেকে 1.5 ঘন্টা কি করতেছিলে সেই বিষয়টা খুলে বলো। আর এই বিষয়টি মেয়েটি এবং ওই ছেলেটি ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করে। এর ভিতরে ওই মেয়ের শ্বশুর শাশুড়ি এবং তার স্বামীকে ডেকে আনা হয় ঘটনাস্থলে। তখন তার স্বামী এসে বলে, আমি অনেক দিন যাবৎ আমার স্ত্রীকে সন্দেহ করছি, আমি তার সাথে থাকতে চাইলে সে থাকতে রাজি নয়, এবং কি তাকে আমার সন্দেহ হয়েছে সে প্রতিদিনই এক একটা না হয় এক একটা অজুহাত দেখিয়ে আমার কাছ থেকে দিনের বেলা 1 থেকে 1.5 ঘন্টা সে কোথায় উধাও হয়ে যায়। আর ঠিক তখনই ওই ছেলেটিকে যখন মারধর করার চেষ্টা করে, তখন ওই ছেলেটি বলে, তার সাথে আমার প্রেমের সম্পর্ক আছে, কিন্তু কোনো অবৈধ সম্পর্ক নয়। তারপর এক পর্যায়ে ওই স্বামী বলে যে, এই সমস্ত দুশ্চরিত্র নারীকে আমি আর ঘরে ফিরিয়ে নিতে চাই না, এখন এই মুহূর্তে আমি তাকে তালাক দিয়ে দিলাম। আমি ধন্যবাদ জানাই ওই ব্যক্তিকে, যেই ব্যক্তি এরকম দুশ্চরিত্রা নারীকে নিয়ে আর সংসার করার ইচ্ছা পোষণ করছে না। এই সমস্ত দুশ্চরিত্রা নারী কারোর সংসারে থাকার অধিকার নেই। তার পরবর্তীতে ওই নারী স্বীকার করে যে তার সাথে তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক এবং দিনের বেলা তার স্বামীকে মিথ্যে কথা বলে আধা ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট সে তার পরকীয়া প্রেমিকের সাথে ওই সমস্ত কাজে লিপ্ত হয়। আপনি একজন নারীকে কিভাবে বিশ্বাস করবেন? তার স্বামী বাড়িতে প্রতিনিয়ত তার সাথে থাকে, তার কোনো চাহিদা থাকলে সেটা মেটানোর চেষ্টা করে, কিন্তু সে স্বামীতে সন্তুষ্ট নয়। সে পাশের বাড়ির ওই যুবকের সাথে দেখা করার জন্য স্বামীর সাথে মিথ্যে কথা বলে আধা ঘন্টা 20 মিনিটের জন্য চলে যায়। এই নারীর কি সাজা আপনারা আশা করেন? দর্শক শ্রোতা, এলাকাবাসী তাদেরকে গাছের সাথে বেঁধে কিছুক্ষণ একটু মেহমানদারি বা আপ্যায়ন করার চেষ্টা করে। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদের সাথে কি হওয়া উচিত?